আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে কোরআনুল কারীমটা নাজিল কইরা দিয়া সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতের মধ্যে জানাইছে, আরে মানুষ রে, যেই ব্যক্তি এই আয়াতের মেসেজটা মেনে নিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রহমতের চাদরের মধ্যে তুলে নিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে, বান্দারে, যেই ব্যক্তিটা কোরআনের মজলিসের মধ্যে বসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টিগুলো তাদের গায়ের মধ্যে বর্ষণ করি। সুবহানাল্লাহ বলেন। এই নি সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ভাবে রহমতের বৃষ্টি বর্ষণ করে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায় দেখে আল্লাহর নবী মসজিদে নববীর সামনে দাঁড়ায় দাঁড়ায় খুতবা দেয়, কথাগুলো কোরআনের কথাগুলো বলে, কোরআনের আলোচনাগুলো করে। ইতিমধ্যে আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা চিন্তা করতেছে, আমার রাসূল ঘরের মধ্যে ফিরতে কেন দেরি করে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হয়ে আয়েশা তাকায় দেখে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলে, মাহফিলের মধ্যে কথা বলে। হঠাৎ করে আসমানের দিকে তাকায়া দেখতেছে আসমান থেকে বৃষ্টিগুলো পড়ে আমার রাসূলের গা মোবারকগুলো ভিজে যাইতেছে। আমার ভাইরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, আমার গায়ের রাসূলের মধ্যে, আমার রাসূলের গায়ের মধ্যে বৃষ্টি লাগে। এই চিন্তা কইরা আল্লাহর রাসূলের স্ত্রী আম্মা জান আয়েশা ঘরের মধ্যে আয়েশা শুকনা কাপড়গুলো নিয়ে দাঁড়ায় আছে। ইতিমধ্যে আল্লাহর নবীর স্ত্রী যখন দাঁড়ায় আছে, হঠাৎ করে আমার রাসূল গভীর রাতের মধ্যে ঘরে ঢুকছে। আল্লাহর নবীর স্ত্রী ডাক দেখা, স্বামী আমার, আপনি তো গায়ের মধ্যে পোশাকটা পরিধান করেছেন, আপনার গাটা তো ভিজে গেছে। আল্লাহর নবী ডাক দেখা, আয়েশা রে, আমার গা তো কখনো ভিজে নাই, তুমি কেমনে দেখলা? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তাকায় দেখেছি আপনি যখন কোরআনের কথাগুলো বলতেছিলেন ওই সময় আসমান থেকে বৃষ্টিগুলো আপনার গায়ের মধ্যে পড়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর স্ত্রীরা আল্লাহর রাসূল ডাক দেখায়, আয়েশা, আমার আল্লাহ যে সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এই কোরআনের মজলিসের মধ্যে বসবে যারা, মাহফিলের মধ্যে বসবে যারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের গায়ের উপরে রহমতের বৃষ্টিগুলো বর্ষণ করে। বলেন সুবহানাল্লাহ। এখানে থাকবেন তো ইনশাআল্লাহ।